আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এখন আমরা যাব আম চুরি করতে।
নোমানকে ডাকি,
অন্যের গাছের না, নূরজাহানের দাদার গাছের আম চুরি করতে যাব।
আসো। ওরা দুই ভাই বোন খেলুক, তুমি আসো।
মুদ্রা সমস্যা নাই, কিন্তু আমাদের কোন আম গাছ? এই যে তোমাদের দাদি, তোমার দাদি তো নাই আজকে বাসায়।
এই এই
ওই বাসায় যাও, দাঁড়াও দেখি।
ভিডিওই করি।
মেহেদার ল্যাজ দিয়ে টান দিস.
ওরা বিরক্ত করো না, বিরক্ত করো না।
আর আমি গরু লেজ দড়িটা বড় তো। না রুমান ধরো। আচ্ছা এর নাই একটা তোলা তো। এই মেহমেদ কাই দেখি, মেহমেদ একটু সারা তো। না ছিল না।
এই এই কারো গাছে হাত দিবা না।
এই
মেমে, এই লাঠিতে তো ওকে মাইর দেই। কারো গাছে হাত দেওয়া যাবে না। এটা নূরজাহানের দাদি বাড়ি না?
নাই আজকে বাসা, দাদি সব হলো কি জানি কি একটা জানি কয়।
আসলে ওই গাছ দেখে আসলে ওই গাছের কি ফল
কোন গাছ?
আমাদের ওই গাছে
কোন গাছে মানুষ মানুষ আমার তুমি কইবা আমার দাদি বাড়ি
তো জানো না তো এই গাছে
আগে আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখি, বুঝছো, কেউ যেন বুঝতে না পারে।
ওই যে ওই পাশে একটা মহিলা দাঁড়িয়ে।
ওই যে তোমাদের আম গাছে ওই আচ্ছা বাসার ভিতরে ওনার বাসা ওই যে ওনাদের বাসা থেকে কাঁঠাল নিয়ে।
হাঁটতে হাঁটতে যাবার টুস করে ছিঁড়ে ফেলবা, কেউ টেরই পাবে না।
হুম।
দূর দূর।
ফাইনালি এখন আমাদের আম ছেঁড়া হয়ে গেছে। এখন আমরা আমগুলো ভর্তা করে
একটা ছোলা মানে কুচি কুচি করে,
তোলা শেষ।
মাখাবো, মজা করে সবাই খাবো।
মানে কুচি কুচি করে।
সারাদিন কোথায় কাটবো না।
হুম, এ তো গায়ের জোরে আম কাটতে কাটা লাগবে, বটিতে একটু ধার নাই, একটু ধার নাই, কাটবো কেমনে?
এই তোর দাদু বটি নিয়ে আয়। ওই যে ফাঁক ঘরে আছে না, ওই বটি
নিয়ে আসেন, এত মোটা মোটা করে আম ভর্তা মজা লাগবে না তো।
টাকা পাইছে।
সরো
হ্যাঁ,
হ্যাঁ, টাকা দেয় না,
দেয় না কেন রে?
কি কইলা?
এক হাজার হয়ে আর
আসলে আসুক, না আসলে নাই, কে অত কাহিনী তো।
বাংলা
ওরে পা ধরবো না, ওরে কওগা যে ইয়া যাইবে লাগে, বিক্রমপুর যাইবে লাগে, এখন দৌড় পেরে যায়।
চিনি মাখা, আম্মু চিনি মাখাবা না?
বাট চুল টানতাছে।
হ্যাঁ, যাইবার কথা দৌড় করে তখন দোকান না কিছু।
আয় আয়, মাঝে সুদ মানুষ কা
ধরো তো নুরজাহান, ফোনটা ধরো।
তাও বোঝে তুমি, তাও বোঝো, গছ ক্ষমা বোঝা বোঝো।
ওই তো
এই সবাই আমের ভর্তায় হাত দাও, সবাই দাও, সবার হাত দাও, সবার।
মেহমানের বালিশ লাগে না। কালকে হে ওই বাড়িতে গেছিল আলামিন বলে ওই বাড়িতে মেহমান কম।
খাও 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 খাও, সবাই একসাথে খাও।
সেই সব
এই যে সময় দেখা পাচ্ছে।
ও এক টেরাক আনা লাগবো,
এক মা কোথায় ল্যাংটাই সাইরা দেব।
পাঁচ হাজার টাকা দাও, আমি একটা টেরাক নিয়ে আসি আগে।
না না,
ইয়ার বিশ হাজার দিব, কাম করা লাগবে।
খুব মজা না চুরি করা আম মজা না?
রিভিউ নেন ওদের থেকে।
কেমন লাগছে মেহমেদ?
ভালো ভালো
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
ভালো। আমার একটু দেখো খাচ্ছি, দেখি।
নো নো নো,
স্বাদে কথাই বের হচ্ছে না।
দিব কই খাচ্ছি?
অসাধারণ।
হ্যাঁ।